যাবো দাও
কি ছ্যাঁকা লাগিয়ে দিবো একদম।
ছ্যাঁকা। এই মিঠু, এ কি অবস্থা করেছো গো রান্নাঘরের? এই তুমি কি করছো গো?
তো রান্না করলে রান্নাঘরের অবস্থা খারাপ হবে না নি? হ্যাঁ, গুটানোর কি আর একজনকে আছে নি? আমার রান্না শেষ হলে আমি গুটাবো। যদি এত কষ্ট লাগছে তো তুমি গুটিয়ে দাও।
এই তুমি এদিকে তাকাও, তুমি যে আমাকে বলছো গুটিয়ে দাও, আমার কি কোনো কাজ বাজ নেই নাকি? মানে
তাহলে তুমি এসে বলবেটা কেন যে রান্নাঘরের কি অবস্থা করেছো?
বল, তো রান্নাঘরের ডিউটিতে কে আছে?
না বলার জন্য যখন মুখ আছে, কাজ করার জন্য হাতটাও আছে, কাজ করো।
রান্নাঘরের ডিউটি তুমি করছো, গোছাগুছি আমি করবো কেন? মাস গেলে আমাকে তুমি মাইনা দিবে নাকি?
আমি ওই যে রান্না করছি, তুমি কি আমাকে মাইনে দাও নাকি মাঝখানে?
তুমি হচ্ছ বউ, ঘরের বউ রান্না করে, বুঝতে পেরেছো? হুম,
বরের বউ রান্না করে আর বউই একা খায়, আর কাউ আর কেউ খায় না।
বউ রান্না করবে, বর শুধু খাবে, বুঝতে পেরেছো?
আচ্ছা, বর খালি খাওয়ার জন্য আছে।
হ্যাঁ। ওই দিয়ে তুমি আজকে কি রান্না বান্না করছো বলো তো?
আজকে হয়েছে পকোড়া, আলু ভাজি আর পাঁপড়।
এই পকোড়া বলতে চিকেন পকোড়া বানিয়ে ফেলেছো নি আজকে?
চিকেন না মটন পকোড়া?
আরে তোমাকে আজকে সকাল থেকে কি বললাম যে আজকে নিরামিষই পূজা হচ্ছে, তো নিরামিষই খেতে হবে, ঘর থেকেও বলেছে। তো তুমি চিকেন পকোড়া, মটন পকোড়া এগুলো সব বানাচ্ছ কি জন্য?
আরে এটা হলো গাছ পাঁঠার পকোড়া, বুঝেছ না? ভেজ পকোড়া।
আরে গাছ পাঠা হোক যা হোক, পাঁঠাই তো না, সেটা ভেজ কি করে হলো?
আরে চোর।
ওরে বাবা, তুমি এমন ভাবে সবকিছু বলছো না, মাথাটা খারাপ করে দাও তুমি আমার।
হুম
আমি তো শুনেই শকড হয়ে গেলাম। আমি বললাম ঘর থেকে বলেছে নিরামিষই খেতে, আর তুমি এখানে সে চিকেন পকোড়া, মটন পকোড়া এইগুলো সব বানানোর জন্য তুঙ্গে লেগে আছো। হ্যাঁ,
হুম, নিরামিষ পকোড়া, ভেজ পকোড়া একবার খেলে না।
শুধু এই পকোড়া নিয়ে রসা তরকারি কি করেছো? আরে শুধু এই পকোড়া নাকি, রসা তরকারি কি করেছো?
হ্যাঁ, এই তো ডাল বানিয়েছি আর পাঁপড় ভাজি, আলু ভাজি আর পকোড়া, বাস।
এই এক সেকেন্ড, এই তুমি করলে এঁচোড়ের পকোড়া, এঁচোড়ের আবার পকোড়া হয় নাকি?
হ্যাঁ, তো এঁচোড়ের পকোড়া তুমি কোনোদিন খাওনি তো?
না বাবা, তোমার কাছে আধুনিক আধুনিক রান্না সব দেখছি, বুঝতে পেরেছো?
খাওনি, এবার খাবে, দেখবে এবার ক কিরকম লাগে খাওয়ার পরে। তুমি ভাবো তো তোমার ভাগ্যটা কত ভালো যে আমার মতন মেয়েকে বিয়ে করেছো বলে আজকে কত নানান রকমের খাবার তুমি টেস্ট করছো।
সেটাই তো বুঝতে পারছি যে আমার ভাগ্য ভালো কি খারাপ, সেটাই তো বুঝতে পারছি না যে আর দিনে দিনে কি রান্না করে খাওয়াবে। কোনোদিন হয়তো দেখা গেল মাটিকে এনে রান্না করে ফেলেছো।
মাটি কেউ খায়?
তা তুমি তুমি দেখো বাবা, পাঁঠার যখন পকোড়া বানিয়ে দিচ্ছ, মানে গাছ পাঁঠা এঁচোড়ের পকোড়া বানিয়ে দিচ্ছ, মানে তুমি কি না কি করতে পারো।
হুম,
এ তো সাধারণ মেয়ে না, সেটা কি বলে?
এটা কিরণমালা।
হ্যাঁ এই তো, এ তো সাধারণ মেয়ে না, এ তো কিরণমালা। পুরো আশ্চর্য জিনিস সব তো তৈরি করছো তুমি। হ্যাঁ,
অলৌকিক শক্তি আছে আমার কাছে।
অলৌকিক শক্তি আছে না, সেটাই মনে হচ্ছে। কবে না দেখা গেল ভূত হয়ে আমার ঘাড়ে চেপে বসছে অলৌকিক শক্তি ইউজ করে।
কি আর বলবো। এই শোনো না, একটু আমাকে দাও দেখিনি পকোড়াটা কেমন হয়েছে।
না না এখন না, এখন না, এখন না, খাওয়ার সময় ভাতে।
আরে দাঁড়াও তো, একটা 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 খাই।
আরে আর
হুম, খাবি।
তুললে কেন? না তো বলছিলাম এখন।
আমার সব সময় জোড়াজোড়ি। হুম, আরে পুরো মাংস মতন আছে। হুম, মাংস ফেলেন আজুবা জিনিস।
হুম, আজুবা খাওয়ার সময় আছে, কাজ করে এগুলো সাফ সাফাই করে দাও, তাড়াতাড়ি করে দাও।
আহ না, হুম, এত নোংরা করেছো, দুনিয়া ঘর পুরো নোংরা করে ফেলেছ।
না কাজের বেলায় নেই, আর খাওয়ার সময় ঠিক হাতটা বেরিয়ে আসে।
দাঁড়াও আর একটা খাই।
আহা, এরপরে আমি এবার খুন্তু দিয়ে তোরে পিটিয়ে দিব এখনই।
ওই
ফালতু লোক একটা।
এটা খাও।
কাজ করতে বেলায় তখন আমার হাত নেই, খাওয়ার সময় মুখ আছে না।
আরে শোনো, এগুলো কি খাওয়ার জন্য বানিয়েছো না আমাকে ছুঁড়ে মারবে বলে বানিয়েছো?
বেশ করেছি, খাওয়া খাওয়ার জন্য বানিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, আর একটা দাও শোনা, আর একটা, আর একটা সিঙ্গেল পিস।
তুমি যাবে যাবে এখান থেকে কি ছ্যাঁকা লাগিয়ে দিব একদম।
ছ্যাঁকা লাগালে কি হবে? ছ্যাঁকা খেলে তো আমাকে বোরোলিন ঘষতে হবে তোমাকে আবার।
ফালতু লোক শালা, আমি কত কষ্ট।
হ্যাঁ, আর একটা দাও শোনা, আর একটা দাও, আর একটা দাও, আর একটা দাও।
যাও, যা এখান থেকে, যা যা বেরো যা এখান থেকে।
ওই মারপিট না, আর একটা, আর একটা নিব পালিয়ে যাবো, আর একটা নিব, আর একটা নিব পালিয়ে যাবো। দাও, সব লুচিয়ে ফেলবে। এগুলো কি তুমি এগুলো খাওয়ার জন্য বানিয়েছো না লকারে উঠিয়ে রাখবে বলে বলে বানিয়েছো বলো দেখি?
খাওয়ার জন্য বানিয়েছি, এখন তোমার খাওয়ার জন্য সব বানাইনি, ভাতে খাওয়ার জন্য বানিয়েছি। সবাই খাবে না, তুমি একা খাবে নি।
মানে টোটাল কথা তুমি আমাকে টোটালি দিবে না, তাই তো?
একটা খাওনি?
আর একটা দাও, একটাতে মন ভরে নাকি কোনোদিন? একটাতে কি মন ভরে?
তোমার কি বলতো, খেতে দিলে শুতে চাও। একটা নিয়েছো তার হয় না।
বাহ, খাওয়ার পরে তো লোক শুবেই না, বিশ্রাম নয় তো রেস্ট হবে কি করে?
আর আর আসবে না বলে দিলাম আমি, ছ্যাঁকা লাগিয়ে দিব।
ও তোর খাওয়া তুই খা, আমি আর শোনো, তোমার খাওয়া তুমি খা, আমি আর এখানে গুছাবো না। কি নোংরা নাংরি, তুমি তোমার গুটিয়ে ফুটিয়ে কখন খেতে দাও সেটাই দেখবো, ঠিক আছে?
কেন কেন সেটা আমার কেন দায়িত্ব? সেটা কেন আমার দায়িত্ব?
সবই তোমার দায়িত্ব।
তুমি গুটাও না, একটু আমাকে সাপোর্ট করো, আমাকে গুটিয়ে গুটিয়ে দাও একটু।
হুম, শোনো, আমাকে একটা যদি খেতে দিতে না, পুরো সাচ্চা দিল থেকে সব কাজ করে দিতাম। তুমি যখন আমাকে খেতে দাওনি আমি কিছু।
তাহলে একটা যে খেয়েছো, একটা যে খেয়েছো, তার বেলায় তার বেলায় কি হবে বল?
এ তো কিরণমালা, এ তো কিরণমালা।
তার বেলায় কিরণমালা দেখবি? এখন দেখিয়ে দিব আমি আমার মায়াবী শক্তি।
যাও।